হিজরি নবম মাসের ২-৬ তারিখ দিবাগত রাত অনুষ্ঠিত হয়েছে মেরাজ। প্রিয়নবীকে চরম বিপদের মুহূর্তে সান্ত্বনা দেওয়ার নিমিত্তে এক অসাধ্য সাধন কাজের মাধ্যমে নবুয়তের সত্যতাকে সুনির্ধারিত করতে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার একান্ত সান্নিধ্যে ডেকে নেন। ইসলামের ইতিহাসে এ ঘটনা মেরাজ নামে প্রসিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা আল্লাহ তিনি, যিনি স্বীয় বান্দাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম মক্কা মুকাররামাহ থেকে মসজিদে আকসা বায়তুল মুকাদ্দাস পর্যন্ত, যার চারদিকে আমি আল্লাহ পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয়ই তিনি আল্লাহ পরম শ্রবণকারী ও দর্শনশীল। সূরা বনি ইসরাইল আয়াত ০১। এ রাতে আল্লাহ তাআলা তার প্রিয়নবীকে দেখিয়েছেন অনেক নিদর্শন, যার মধ্যে রয়েছে সাধারণ জ্ঞানের বাইরে ঐশ্বরিক অনেক ঘটনা ও ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন কেন এত বড় একটি ঘটনা ঘটালেন? এর পেছনে তার কি রহস্য? এর গুরুত্বই বা কী? এর দ্বারা আমরা কি পেলাম? এ বিষয়গুলোর একটি সংক্ষিপ্ত রূপ তুলে ধরে। নবুয়তের সত্যতার প্রথম দিক মেরাজের রাতে পবিত্র নগরী মক্কা থেকে আরেক পবিত্র নগরী জেরুজালে মুহূর্তের মধ্যে গমন, সেখানকার মসজিদে আকসা চারপাশের বরকতময় নিদর্শনগুলোর পরিদর্শন। অথচ এ দীর্ঘ পথ পাড়ি দিতে সাধারণত সময় লাগে এক মাস। আল্লাহ তাআলা তা খুব তড়িৎ গতিতে সম্পন্ন করিয়েছেন, যা মেরাজ পরবর্তী সময়ে মক্কায় অবস্থানরত সকল কাফির মুশরিকদের প্রশ্নের উত্তরে প্রিয়নবী বলে দিয়েছিলেন, যা তার নবুয়তের সত্যতার সুস্পষ্ট প্রমাণ এবং মুজেজা। মেরাজের দীর্ঘ পথে যা দেখলেন তিনি মদিনায় নামাজ আদায়। হাদিসের এক রেওয়ায়েতই এসেছে, বোরাক নামক কুদরতি বাহনে ভ্রমণের সময় জিবরিল আলাইহিস সালাম এক জায়গায় প্রিয়নবীকে নামাজ পড়তে বলেন। অতঃপর তিনি বলেন, এই জায়গা আপনি চিনেন? প্রিয়নবী বললেন, না। হজরত জিবরিল আলাইহিস সালাম বললেন, এটা তায়েবা অর্থাৎ মদিনা, এটাই হচ্ছে হিজরতের জায়গা। তুর পাহাড়ে নামাজ মদিনা অতিক্রম করার পর অন্য এক জায়গায় নামাজ পড়ান এবং বলেন, এটা হচ্ছে তুরে সাইনা, অর্থাৎ এখানেই আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলে। বায়তে লাহামে নামাজ। তুর পাহাড়ের পর প্রিয়নবী বায়তে লহামে নামাজ আদায় করে। এ বায়তে লাহাম হল হজরত ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। অতঃপর প্রিয়নবী বায়তুল মুকাদ্দাসে পৌঁছেন, যেখানে সকল নবী ও রাসূলগণ একত্রিত হন। কেননা এই বায়তুল মুকাদ্দাসই হচ্ছে সব নবী ও রাসূলদের প্রাণকেন্দ্র। সব নবী রাসূলদের নেতা মনোনীত বায়তুল মুকাদ্দাসে পৌঁছার পর প্রিয়নবী সব নবী রাসূলদের ইমাম হয়ে মসজিদে আকসায় নামাজ আদায় করেন। আর এ নামাজ আদায়ের মাধ্যমে প্রিয়নবী হয়ে ওঠেন ইমামুল মুরসালিনা ওয়ান নাবিয়িন। বায়তুল মুকাদ্দাসে দুধ পান সব নবী রাসূলদের নিয়ে নামাজ আদায়ের পর প্রিয়নবীকে পানি বা শরাব, দুধ ও মধু দিয়ে আপ্যায়নের ব্যবস্থা করেন।
প্রিয়নবী দুধ গ্রহণ করলেন। প্রিয়নবী দুধ পান করার ফলে জিবরিল আলাইহিস সালাম বলেন, আপনি ফিতরাতের উপর বিজয়ী হয়েছেন। যদি আপনি পানি পান করতেন তবে আপনার উম্মত বিপদের সম্মুখীন হয়ে যেত। ঊর্ধ্বলোকে আরোহণ ও প্রথম আকাশে ঘটনা প্রবাহ। হজরত আদম আলাইহিস সালামের সাক্ষাৎ। দুনিয়ার আকাশে আরোহণ করে প্রিয়নবী দেখেন এক ব্যক্তি ডানে তাকিয়ে হাসছেন আর বামে তাকিয়ে কাঁদছেন। জিবরিল প্রিয়নবীর জিজ্ঞাসায় জানালেন, ইনি হলেন হজরত আদম আলাইহিস সালাম। তিনি তার ডান পাশের জান্নাতি সন্তানদের দেখে হাসছেন আর বাম পাশের জাহান্নামী সন্তানদের দেখে কাঁদেছেন। সেখানে প্রিয়নবী আল্লাহর সাক্ষাৎ লাভে ধন্য হন। যেমনটি কুরআনুল কারিমে এসেছে, তিনি যা দেখেছেন অন্তর তাকে অস্বীকার করেনি। সূরা নজম আয়াত ১-১। অন্য আয়াতে আল্লাহ বলেন, তার দৃষ্টি বক্র হয়নি এবং লক্ষ্যচ্যুত হয়নি। সূরা নজম আয়াত ১-৭। আল্লাহর সঙ্গে ভাবনিময় নামাজে যে তাশাহুদ পড়া হয়, তাই ছিল আল্লাহর সঙ্গে প্রিয়নবীর ভাব বিনিময়। সেখানের ভাব বিনিময় হল আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াতাইয়িবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনি ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমাদের সব শ্রদ্ধা ও সালাম, আমাদের সব নামাজ এবং সব ধরনের পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। হে নবী, আপনার প্রতি সালাম, আপনার ওপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমাদের এবং আল্লাহর সব নেক বান্দাদের ওপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমিন। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।